বিসমিল্লাহ রহমান রাহিম। আজ চব্বিশে সেপ্টেম্বর আপনারা দেখেছেন যে ঢাকা শহরে ফার্মগেট, সংসদ ভবন এলাকা, পান্থপথ, বাইতুল মোকাররম এলাকা, বিভিন্ন জায়গায় ঢাকা শহরে অনেক জায়গায় আজকে বিক্ষোভ মিছিল হয়েছে। এর মধ্যে অনেককে হয়তো বিভিন্ন জায়গায় অ্যারেস্ট করেছে, কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই যে আওয়ামী লীগের নেতার কোনো হাজার হাজার নেতাকর্মীরা যারা জেলে আছে আর যারা বাহিরে আছে, তারা কিন্তু জেলের থেকে আরও খারাপ অবস্থায় আছে, যেহেতু তারা বাড়ি ঘরে যেতে পারছে না, তাদের কোনো অন্যায় নাই, শুধু আওয়ামী লীগ করার কারণে, আওয়ামী লীগকে ভোট দেওয়ার কারণে তাদেরকে এভাবে তারা এলাকা যাচ্ছে, যেতে পারছে না। কিন্তু এখন দেখা যাচ্ছে সারা বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর সারা বাংলাদেশে আওয়ামী লীগের উপরে যত অত্যাচার হয়েছে, মব জাস্টিস হয়েছে, বাড়িঘর লুট হয়ে দোকানপাট লুট করেছে, ব্যবসা বাণিজ্য নিয়ে গেছে, যত হামলা মামলা, যত মামলা হয়েছে সবগুলো বিএনপির। কিন্তু বিএনপি কিন্তু এখনও বুঝতে পারছে না যে মাইনাস টু ফর্মুলার আওয়ামী লীগকে মাইনাস করে বিএনপিকেও মাইনাস করার পথে ডক্টর ইউনূস চলছে। সে ডক্টর ইউনূস কাটা দিয়ে কাটা খুলছে। সে আওয়ামী লীগকে যে জামাতকে বলেছে তোমরা কিছু করবা না, চুপ থাকো, যার জন্য জামাতের সিম্পিতি সারা বাংলাদেশে বেড়ে গেছে। এখন আওয়ামী লীগের সারা বাংলাদেশের মানুষ দেখছে যে বিএনপি আওয়ামী লীগের উপরে টর্চারিং করছে। তাই সারা বাংলাদেশে আমি আগেও বলেছি, এখনও বলছি, আপনারা মনোবল শক্ত রাখুন। আমরা যেভাবে পালিয়ে যারা নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় আছেন, আপনারা হয়তো থাকার সমস্যা, খাওয়ার সমস্যা, এর থেকে যখন আপনারা হয়তো আপনাকে অ্যারেস্ট হবেন, আপনাদেরকে পিটাবে না, মারবে না, হয়তো আপনারা জেলে যাবেন, জেলে গেলে আপনারা খাওয়াও পাবেন, থাকার ব্যবস্থা পাবেন। অবশ্যই আমাদের ভালো খবর আছে ইনশাল্লাহ। যেহেতু বাংলাদেশের জেলখানার মধ্যে সাতচল্লিশ হাজার কয়েদি রাখার ব্যবস্থা আছে, কিন্তু এখন চার লাখের উপরে যে আসামি হয়ে গেছে, এই জেলখানাগুলো এখন এমন ফিল আপ হয়েছে যে যে কোনো সময় বাংলাদেশ এই জেলখানাগুলোর মধ্যে হয়তো এমন আন্দোলন হবে যে জেল ভেঙে মানুষ পালিয়ে যাবে। ডক্টর ইউনূস কিন্তু যে অবস্থা সৃষ্টি হয়েছে, ডক্টর ইউনূস কিন্তু পালিয়ে যাবে। এখন আমেরিকা গেছে, তখন পালাবে না, কিন্তু সে বাংলাদেশে এসে এমন একটি অবস্থা সৃষ্টি হবে, এই অবস্থায় সে পালিয়ে যাবে। কিন্তু এই নিউ ইয়র্কে যখন সে ওখানে গিয়ে এয়ারপোর্ট থেকে নিজে একা একা পালিয়ে গোপন পথে সে সবাইকে ফখরুল, মির্জা ফখরুল, আবু তাহের এবং এই আক্তার তাদেরকে ফেলে গিয়েছে, ঠিক তেমনি সে কিন্তু এক আগুনের মধ্যে এই বিএনপি, জামাত, এনসিপিকে আগুনের মধ্যে ফেলে সে কিন্তু পালিয়ে যাবে। তখন এই বাংলাদেশের যেই এক বছরে আওয়ামী লীগের উপর যেই অত্যাচার হয়েছে, স্বাধীনতার পক্ষের যেই তাদের উপরে যে অত্যাচার হয়েছে, তারা এমন স্ফুলিঙ্গ ঘটবে যে যখন পিঠ দেওয়ালে ঠেকে যায় তখন কিন্তু মানুষ আর পিছনের দিকে ফিরে চায় না। তাই এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, যারা এখন আন্দোলনে আছে আপনারা মনোবল শক্ত রাখবেন, ইনশাল্লাহ পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না। এই দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চলে যাওয়ার পর আজকেই সবচেয়ে বেশি ঢাকা শহরে মিছিল হয়েছে। ইনশাল্লাহ এভাবে মিছিল বাড়তে থাকবে, ইনশাল্লাহ আমাদের বিজয় হবে এবং ডক্টর ইউনূস পালিয়ে যাওয়ার পথ হচ্ছে। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনত। ডক্টর ইউনূস এভাবে যাবে, ডক্টর ইউনূস এভাবে পালিয়ে যাবে, ট্রেনের বগিতে ধরে ছাদে ওঠে, এভাবে তার এনসিপি নেতাদেরকে নিয়ে সে পালিয়ে যাবে। সেই দিন আর বেশি দূরে নয়, ইনশাল্লাহ আপনারা দেখবেন যে এই ট্রেনের ঝুলে ছাদে উঠে সে পালিয়ে যাবে।